এই মুহূর্তে ভয়ানক পরিস্থিতি ধারণ করলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পরিস্থিতিটা হয়েছে প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারে 20ই মার্চ। আমরা সমস্তটা দেখাবো এটা কোন জায়গায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মারাত্মক ক্ষয়ক্ষতি হতে পারে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং বাজ পড়ার আশঙ্কা রয়েছে। আমরা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, আমরা এখানটায় যদি দেখাই সিলেটের কাছটায় আগে দেখাচ্ছি, দেখুন 96, 97, 98 কিলোমিটার প্রতি ঘন্টা। শিলচরের কাছে দেখুন 76 কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে দেখুন মনমোহন সিংহের কাছে হচ্ছে যে আমরা 74 কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই গোয়ালপাড়ার দিকে, এখানে আপনার 47 কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে গুয়াহাটির দিকে এখানে 36 কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তরবঙ্গের আর কোথা পর্যন্ত প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে বন্ধুরা? কোচবিহার পর্যন্ত দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার প্রকোপ থাকার একটা সম্ভাবনা রয়েছে। রংপুরের দিকে যদি দেখাই বন্ধুরা, এখানে কিন্তু 42 কিলোমিটার প্রতি ঘন্টা এখানে কিন্তু এরকম বইতে পারে। তারপরে বন্ধুরা এখানে কাপাসিয়ার দিকে দেখুন 66 কিলোমিটার প্রতি ঘন্টা, আগরতলার দিকে 67, ঢাকার দিকে দেখুন 68, নাগরপুরের দিকে দেখুন এখানে 60, পাবনার দিকে 64 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে আপনার মেহেরপুরের দিকে এখানে 58 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপরে বন্ধুরা ঝোড়ো হাওয়ার ব্যাপারটা আর কোথায় কোথায় বওয়ার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়ার আশঙ্কা। দেখুন বন্ধুরা, আমরা প্রথমে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাচ্ছি, ঝোড়ো হাওয়া কোথায় কোথায় কতটা বয়ে যেতে পারে সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে মূলত কারণ দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের কাছে 46, কোলাঘাটের কাছে 47, আরামবাগের কাছে 57, চন্দননগরের কাছে 42, শান্তিপুরের কাছে এখানে 58, বর্ধমানের কাছে 64 কিলোমিটার প্রতি ঘন্টা, বাঁকুড়ার কাছে 63, পুরুলিয়ার কাছে এখানে 55, দুর্গাপুরের কাছে বন্ধুরা 60 কিলোমিটার প্রতি ঘন্টা, কাটোয়ার কাছে দেখুন বন্ধুরা 58, মেহেরপুরের কাছে এখানে কিন্তু 61 কিলোমিটার, রাজশাহী বিভাগের কাছে এখানে 43 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝোড়ো হাওয়া। এখানে ধানবাদের দিকে দেখছি, ধানবাদের দিকে 43, তারপরে পুরুলিয়া বাঁকুড়াটা দেখাচ্ছি, বাঁকুড়া হচ্ছে যে আপনার 60, পুরুলিয়া হচ্ছে 51 কিলোমিটার প্রতি ঘন্টায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ভয়াল ভয়ঙ্কর রূপে কিন্তু আজড়ে পড়তে পারে হয়তো কালবৈশাখী। তো বন্ধুরা এরকম পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা এবারে চলুন সরাসরি বৃষ্টিপাত কবে থেকে শুরু হতে পারে মূলত দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। সরাসরি আমরা চলে যাব একদম আপনাদেরকে সরাসরি 13 তারিখ থেকে দেখাবো। 13 তারিখ থেকে বৃষ্টির কি পূর্বাভাসগুলো উঠে আসছে, আজকের কোথায় কোথায় কুয়াশার সম্ভাবনা রয়েছে বা ঠান্ডার পরিস্থিতি সকালবেলা কেমন চলতে পারে সমস্তটা দেখাচ্ছি। তো দেখুন এবারে যদি আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা অন করে দিই, অন করে দেওয়ার পর আমরা 13 তারিখ থেকে মূলত দেখবো 13 তারিখ থেকে কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা এখানে যদি আমরা বলি, এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 13 তারিখ একটু বিকেলের বা সন্ধ্যের মধ্যে এটা কোথাও কোথাও একটা মেঘলা আকাশ এবং দু এক পশলা বৃষ্টি হতে পারে। সেই জায়গাগুলো একটু দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো, অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো দেখুন এখানে হলদিয়ার কাছে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, শ্যামনগর, গোসাবা, কলাপাড়া, এখানে লালমোহন, তারপর এখানে চট্টগ্রাম, কিছুটা ফটিকছড়ি উপজেলা, এখানে আপনার কিছুটা সন্দ্বীপ, খাগড়াছড়ি, এই সমস্ত জায়গাটা মেঘলা weather, কিছুটা ত্রিপুরা মিজোরামের দিকে একটা 13ই মার্চ একটা ঠান্ডা আপনার হচ্ছে যে এখানে সরি এখানটাই হচ্ছে যে একটা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা 14 তারিখ কোথায় কোথায় বৃষ্টির প্রকোপ আসছে আমরা দেখাবো। বন্ধুরা সরাসরি আমরা চলে যাচ্ছি 14 তারিখ। 14 তারিখ দেখছি কোথায় কোথায় কতটা প্রকোপ আসছে। বন্ধুরা আমরা 14 তারিখ যদি দেখাই, 14 তারিখে এখানে একটু পরিবর্তন হয়েছে বন্ধুরা। আমরা যদি দেখাই এখানে কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, এখানে আপনার আরামবাগ, তারপর আপনার চন্দননগর, এখানে আপনার কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হলদিয়া, শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, খুলনা, এখানে আপনার পিরোজপুর, বরিশাল, মতিরহাট, তারপরে এখানে আপনার রয়েছে প্রায় সন্দ্বীপের দিকে হালকা বৃষ্টি হতে পারে, কুমিল্লার দিকে বৃষ্টি হতে পারে, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, লোহাগড়, যশোর, খুলনা, পিরোজপুর, লালমোহন, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, দাসপুর, জলেশ্বর, বালেশ্বর, এই সমস্ত পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রামের উপরে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা থাকছে 14ই মার্চ। তারপরে ধীরে ধীরে কিন্তু রাতের দিকে বৃষ্টিটা সরে যাচ্ছে কোন দিকে না বন্ধুরা আমরা এখানে পাচ্ছি চলে যাচ্ছে শ্রীকান্তপুর, এখানে সাতক্ষীরা, খুলনা, তারপরে আপনার এখানে চলে যাবো একটু উপর দিকটাই। দেখুন এখানে মোটামুটি পিরোজপুর, যশোর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে তারপরে গোপালগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ এই পাশের দিকে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে তৈরি হতে পারে। বন্ধুরা আমরা যদি এই জায়গাটা একটু বন্ধুরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা একটু অবশ্যই দেখিয়ে দিই, দর্শক বন্ধুরা অবশ্যই একটু দেখিয়ে দেওয়াটা উচিত। তো বন্ধুরা আমরা সরাসরি একটু এখানটা ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখবো। মোটামুটি 30 কিলোমিটার থেকে 40 কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কোথায় না যশোর, লোহাগড়, খুলনা, ফরিদপুর, এখানে মাদারীপুর, এই সমস্ত জায়গার উপরে একটা কিন্তু বন্ধুরা একটা মোটামুটি ঝোড়ো হওয়ার ব্যাপার থাকবে, এরকমই সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসছে। তারপরে বন্ধুরা আমরা এবারে যদি দেখাই সরাসরি, এবারে আমরা চলে যাব আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসার পর 13, 14 বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা গেল। 15 তারিখের কি পরিস্থিতিটা আসছে আমরা দেখব। 15 তারিখে কি কি পরিবর্তনগুলো আসছে বা বৃষ্টির কোথায় কোথায় কতটা ভ্রুকুটি তৈরি হতে পারে। আমরা শুক্রবার 15ই মার্চ সরাসরি চলে গেলাম দুপুরের দিকে। দুপুরের দিকে দেখছি দু একটা জায়গায় বৃষ্টি। যদি আমরা এই সমস্ত জায়গাগুলো দেখাই 15ই মার্চ শুক্রবার যদি বলি, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা, এখানে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এখানে আপনার রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, আরামবাগ, তারপরে এখানে রয়েছে আপনার যশোর, লোহাগড়, মাদারীপুর, এখানে বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, যশোর, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সঙ্গে কিছু ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে বন্ধুরা নাকি আমরা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি 30-40 কিলোমিটার বেগে একটা ঝোড়ো হওয়া বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু প্রবাহিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আবারও একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাবো। ফেরত যাওয়ার পর পুরো ডিটেলসে দেখা, তারপরে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়ার দিকে কিন্তু 15ই মার্চ বৃষ্টির সম্ভাবনা। এবার 16ই মার্চ কোথায় কোথায় বৃষ্টি আসছে আমরা দেখাবো। 16ই মার্চ যদি দেখাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাতের ইনিংস বন্ধুরা আসছে। এবারে মূলত বেশ কিছু জায়গায় তাণ্ডব লীলা চলতে পারে এরকমই সম্ভাবনা কিন্তু উঠে আসছে। তার সঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হওয়ার দাপট, বাজ পড়ার আশঙ্কা সম্ভাবনাগুলো কিন্তু রয়েই যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি ধানবাদ, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা, এখানে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার কিছুটা সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, বোলপুর, ধানবাদ এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, হাবড়া এই সমস্ত কাটুয়া, বোলপুর, তারপর আপনার এখানটা গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, কিছুটা বালিচক, এখানে কোলাঘাট, তমলুকের দিকে কিন্তু কিছুটা বৃষ্টির আশঙ্কা। বন্ধুরা যদি আমরা 16 তারিখ সন্ধ্যের দিকে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি বৃষ্টির, এখানে কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার আছে কিনা আমরা একটু দেখাবো। বন্ধুরা যদি দেখি এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা 30 থেকে 40 কিলোমিটার বেগে একটা ঝোড়ো হওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে 16ই মার্চ। তারপরে বন্ধুরা সরাসরি চলে যাব। সরাসরি আসার পর বন্ধুরা এবার যদি দেখায় ধীরে ধীরে রাত্রের দিকে বন্ধুরা বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু কিছুটা পশ্চিমাঞ্চল এবং কিছুটা একটু বাংলাদেশ বিভাগের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাত্রি 10টা 16ই মার্চ দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, একটু বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কিছুটা সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর এই সমস্ত জায়গার উপরে কিছুটা বৃষ্টির ইঙ্গিত আমরা মোটামুটিভাবে পাচ্ছি। তারপরে বন্ধুরা সরাসরি প্লে করে নিয়ে যাব 17 তারিখের দিকে। 17 তারিখের কি পরিবর্তন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ কিন্তু বন্ধুরা একটা ভালো পরিমাণে বৃষ্টির আশঙ্কা প্রায় অনেক সমগ্র জায়গা জুড়েই কিন্তু হতে পারে। গয়া, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, খুলনা। তারপরে মোটামুটিভাবে আমরা একটু যাব কালাই, মনমোহন সিংহ পর্যন্ত বৃষ্টিপাতের একটা বন্ধুরা আশঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন। এবারে বন্ধুরা এই জায়গাটা একটু ঝোড়ো হাওয়া দেখাবো, ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা। বন্ধুরা আমরা মোটামুটি দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল থেকে একদম রাজশাহী, মেহেরপুর, মালদা এবং ধানবাদ, এখানে কিছুটা যশোর, কিছুটা সুন্দরবন লাগোয়া, কিছুটা কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা ঝোড়ো হওয়ার ব্যাপার থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আবারও ফেরত আসবো। বন্ধুরা দেখুন এইভাবে একটু দেখালে সমস্তটা বুঝতে সুবিধা হবে, তো সেই ক্ষেত্রে পুরো ডিটেলসে দেখাচ্ছি বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমরা একটু সন্ধ্যার গায়ে তখন কিন্তু আবারও বৃষ্টিটা অন্য মোটামুটি পশ্চিমাঞ্চলের দিকে শিফট করে আসছে। পশ্চিম মেদিনীপুর, তারপর আপনার রাঁচি, জামশেদপুর, কিছুটা কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, এখানে আপনার বারুইপুর, জয়নগর, হাবড়া, হুগলি, এখানটা আপনার কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গার উপরে, জলেশ্বর, বালেশ্বর, এই সমস্ত জায়গার উপরে। তার সাথে দেখতে পাচ্ছি কিছুটা মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, এখানে আপনার কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে এই সমস্ত জায়গায়। এবারে বন্ধুরা আবারও যদি ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাই, এখানে ঝোড়ো হওয়ার ব্যাপার কি কি রয়েছে বন্ধুরা, আমরা যদি 17 তারিখের ব্যাপারটা দেখাই, 17 তারিখ যদি ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাই, 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঢাকা, খুলনা, যশোর, লোহাগড়, মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে আমরা জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, রাঁচি, এই সমস্ত জায়গার উপরে দুর্গাপুর, বোলপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম ভালো পরিমাণে কিন্তু বৃষ্টি আসছে, একদম বলা চলে এরকম কিন্তু সম্ভাবনা উঠে আসছে। তারপরে বন্ধুরা সরাসরি আমরা প্লে করে আবারও দেখাবো 18, 19 এই সমস্ত দিনগুলোতে কেমন পরিস্থিতি চলতে পারে আবহাওয়ার। আমরা 18 তারিখে সোমবার 18ই মার্চ প্রবেশ করেছি। 18ই মার্চ যদি বৃষ্টির কথা বলতে হয় বন্ধুরা, বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি 18 তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এই সমস্ত জায়গা, পুরুলিয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং কিছুটা বাজ পড়ার আশঙ্কা থাকতে পারে বন্ধুরা। এবার আমরা রাতের দিকে যদি আসি, এটা চলে আসছে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃষ্টি শিফট করতে পারে। তারপর 19 তারিখ যদি দেখি, 19 এবং 20 এই দুই দিন কি পরিস্থিতি থাকতে পারে আবহাওয়াতে আমরা দেখব বন্ধুরা। সরাসরি আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে ধীরে ধীরে কিন্তু একটু পশ্চিমাঞ্চলে জেলায় বৃষ্টি হতে পারে। তারপর বন্ধুরা আমরা 20 তারিখের দিকে প্রবেশ করেছি। 20 তারিখ দেখা যাচ্ছে একটু পরিবর্তন হচ্ছে বন্ধুরা। 20 তারিখ দেখা যাচ্ছে প্রায় সর্বত্র জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। একদম পুরো ডিটেলসে দেখাচ্ছি, দেখুন এই জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করব। প্রায় আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা পর্যন্ত বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে পারে। সেখানে দেখুন শিলং, ময়মনসিংহ, রংপুর, কালাই, কিছুটা আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, বরিশাল, খুলনা, এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, তারপরে এখানে কলাপাড়া, লোহাগড়, যশোর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে আপনার খড়গপুর, জামশেদপুর, বালেশ্বর, পুরী, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত বন্ধুরা। এবারে যদি আমরা ঝোড়ো হাওয়াটা একটু দেখিয়ে দেই, পশ্চিমাঞ্চলের জেলাতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা উঠে আসছে। আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখালে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু মারাত্মক পরিমাণে কিন্তু 20 মার্চ কিন্তু প্রবল জলঝড়ের আশঙ্কা বন্ধুরা দেখতে পাচ্ছেন। জায়গা আবারও আরেকবার উল্লেখ করে দেখাচ্ছি। আমরা দেখুন দেখতে পাচ্ছি এখানে কিন্তু জলেশ্বর, বালেশ্বর, গঙ্গাসাগর, এখানে আপনার কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, শ্যামনগর, এখানে গোসাবা, মাদারীপুর, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, এখানে আপনার রয়েছে সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, এখানে আপনার রয়েছে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, এখানে ঢাকা, তারপরে এখানে কিশোরগঞ্জ, মনমোহন সিংহ, সিলেট, বড়গাম, এখানে হচ্ছে বকড়া, কেশবপুর, এই সমস্ত জায়গার উপরে নাগরপুর, পাবনা, এখানে হচ্ছে মেহেরপুর পর্যন্ত, কাটোয়া পর্যন্ত কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা আশঙ্কাও কিন্তু উঠে আসছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে চট্টগ্রাম বিভাগের দিকে বন্ধুরা যদি ঝোড়ো হাওয়াটা দেখায় 88 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ফটিকছড়ি উপজেলার দিকে কিন্তু 61, এখানে খাগড়াছড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি 51, এখানে কুমিল্লার দিকে দেখতে পাচ্ছি 67, আগরতলার দিকে দেখতে পাচ্ছি কিন্তু 76, কাপাসিয়ার দিকে দেখতে পাচ্ছি প্রায় 68 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। সিলেটের দিকটা যদি বন্ধুরা দেখায় 83, শিলচরের কাছে দেখুন 76 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু বন্ধুরা তাণ্ডব চলতে পারে। তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, এখানে শ্যামনগর, গোসাবা, তারপর আপনার কিছুটা রয়েছে এখানে আমি দেখাচ্ছি, এখানটাই দেখাচ্ছি আমরা আরামবাগ, চন্দননগর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনও পরিবর্তন আসবে। এটাই হয়তো দেখুন এতে কিছুটা হয়তো দক্ষিণ দিকে সরে আসতে পারে বা পূর্ব দিকে বেঁকে যেতে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো বন্ধুরা এবার আমরা সরাসরি একবার চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা কি রয়েছে আমরা দেখাবো। বলা চলে বন্ধুরা এই মুহূর্তে পুরোপুরি ড্রাই শুষ্ক weather চলছে এবং কিন্তু একটা ঠান্ডার পরশের মতন পরিস্থিতি থাকতে পারে। আমরা সেইটা ঠান্ডার পরিস্থিতি নিয়ে দেখাচ্ছি। দেখুন মোটামুটি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা পুরোপুরি কিন্তু শুষ্ক বলা চলে। বন্ধুরা মোটামুটি আজকে সারাদিনই কোনো বৃষ্টিপাতের আপাতত আশঙ্কা নেই। তো বন্ধুরা আজকের একটু আবহাওয়াটা এবারে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে প্রবেশ করব। আজকে হচ্ছে 11ই মার্চ সোমবার। সোমবারের ক্ষেত্রে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিনা একটু সকাল থেকে দেখাচ্ছি। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 6টা 3 মিনিট। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো 7টা থেকে। দেখুন আজকে দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। 12 তারিখ আগামীকাল, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে দেখছি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ আগামীকাল, আগামীকাল যদি বলি একটু উপকূলের দিকে, শ্যামনগরের দিকে, একটু গোসাবার দিকে, একটু হলদিবাড়ির দিকে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি আসতে পারে হালকা পরিমাণে। আস্তে আস্তে দেখতে পাচ্ছি মেঘলা weather. তারপরে 11, 12 সেরকম কোনো বৃষ্টিপাতের একটা জোরালো পূর্বাভাস উঠে আসছে না। বন্ধুরা আজকের এবারে আমরা দেখাবো ঠান্ডার পরিস্থিতি। সরাসরি আমরা এই মুহূর্তে একদম 6টা 4 মিনিট বাজে, আমরা একটু ভোরের থেকে দেখাবো। আজকে ঠান্ডার একটু প্রকোপ রয়েছে বন্ধুরা, একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হতে পারে। আমরা টেম্পারেচারে একটু দেখাবো। আমরা পশ্চিমাঞ্চলে পাচ্ছি 17 করে, কলকাতায় 16 ডিগ্রি, হলদিবাড়িতে 20, বালেশ্বরে 19, কলাপাড়ায় 16, মহেশখালী 18, টেকনাফে 20। এখানে আপনার এখানে রয়েছে চট্টগ্রাম 17 ডিগ্রি, বরিশালে 16 ডিগ্রি, ও এখানে আপনার খুলনাতে 15 ডিগ্রি, কলকাতায় 16 বলেছি, পিরোজপুরে 15, মতিরহাটে 19, ফরিদগঞ্জের দিকে 14, এখানে হচ্ছে সন্দ্বীপের দিকে 13, কুমিল্লার দিকে 13, আগরতলার দিকে 14, কাপাসিয়ার দিকে 15, কিষানগঞ্জের দিকে 14, মনমোহন সিংয়ের দিকে এখানে 16, সিলেটের দিকে 14। তারপরে আপনার এখানটায় দেখাবো বকড়ার দিকে 14, মালদার দিকে 15, এখানে আপনার রয়েছে রাজশাহীর দিকে 14 ডিগ্রি, এখানটায় মোটামুটি ডুমকার দিকে রয়েছে 14 ডিগ্রি, তারপর এখানে দুর্গাপুরের দিকে 15, পুরুলিয়া বাঁকুড়া রয়েছে 15, পুরুলিয়া রয়েছে 17, আরামবাগের দিকে রয়েছে 15, বর্ধমানের দিকে রয়েছে 15, কোলাঘাটের দিকে 16, এখানে খড়গপুরের দিকে রয়েছে 17, চাকুলিয়ার দিকে 17। এবার একটু উত্তরবঙ্গের দিকটা দেখাবো। দেখুন তার আগে একটু কাটোয়ার দিকে দেখতে পাচ্ছি 14, ডুমকার দিকে 14, দুর্গাপুরের দিকে 15 মোটামুটি বলেছি। তারপর আমরা চলে যাবো সরাসরি মালদার দিকে 15, তারপর আমরা আরেকটু উঠবো রংপুরের দিকে 15, ঠাকুরগাঁয়ের দিকে 14 ডিগ্রি, কোচবিহারের দিকে 15 ডিগ্রি। হ্যাঁ, এবার শিলিগুড়ির দিকে যদি দেখে 19 ডিগ্রি। বন্ধুরা মোটামুটি আজকে দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চলের জেলার কলকাতার দিকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হতে পারে, একটু বাংলাদেশ বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, পিরোজপুর, কলাপাড়া এই সমস্ত লাইনে কিন্তু একটু ঠান্ডার প্রকোপ থাকার সম্ভাবনা। তার সাথে রাজশাহী, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুরে একটু হালকা ঠান্ডা শীতের আমেজ সকালবেলা থাকতে পারে। বন্ধুরা এবার সরাসরি চলে যাবো একটু কুয়াশার আপডেট দিতে, দিয়ে আজকের weather update শেষ করবো। তো বন্ধুরা সরাসরি আমরা চলে যাচ্ছি কুয়াশার মোড়ে। কুয়াশার মোড়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে একটু জলেশ্বরের দিকে একটু কুয়াশা থাকতে পারে, বালেশ্বর লাইনে একটু থাকতে পারে, কোথাও কোথাও আংশিক, ঠিক আছে, আংশিক থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা সরাসরি চলে যাব একটু উপর দিকে দেখি, একটু উত্তরবঙ্গের দিকে দেখি কুয়াশার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বন্ধুরা যদি এখানটায় দেখাই সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে সেই ক্ষেত্রে নেই। তারপর সিলেট, শিলচরের দিকে দেখতে পাচ্ছি একটু হালকা পরিমাণে হতে পারে, কোথাও কোথাও দেখুন আংশিকভাবে কোথাও কোথাও হতে পারে। ভুটানে কিন্তু বন্ধুরা একটা জোরদারভাবে ভুটানের কিন্তু আশেপাশে একটা কুয়াশার প্রবল একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা একটু দেখবো বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিস্থিতিগুলো কোন জায়গায় যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু কোথাও আপাতত ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাতে বন্ধুরা কোনোই কুয়াশা নেই। তার সাথে সাথে দেখতে পাচ্ছি আপাততভাবে আজ কুয়াশার কোনো ভ্রুকুটি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, পশ্চিমের জেলাতে কোথাও নেই। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই আবহাওয়া চ্যানেলের সাথে থাকবেন। Thank you.